হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে আমাদের একটা নতুন gaming video. তো নিয়ে আসলাম আমাদের সামনে একটা নতুন gaming video. আমরা ওই gaming ভিডিওটা আজকে খেলবো, আশা করি আপনাদের সবাই ভালো লাগিবে। তো শুরু করে দিলাম আমাদের নতুন gaming video. লেভেল 6 স্টার্ট হয়ে গেল, তারে আমরা স্টার্ট করে দিলাম। খেলাটা শুরু হয়ে গেছে গা। একটা একটা করে মারতে আছে, মারতে আছে, মারা শুরু করে দিছে। হাতে উড়বে নিচে, উড়বে নিচে, উড়বে নিচে, উড়বে নিচে, লাফাই দিয়ে আছে, হাতে চলিয়ে আইছে। Very good. এখন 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 কোনা গানি দিয়ে মারতে হইব, সাইডে সাইডে মারতে হইব, মাইতে মাইতে শেষ করতে হইব। খুব সুন্দর তরিকা যে খেলাটা হইতে আছে, হইতে আছে। আর একটা উড়ে রয়ে গেছে, হারামজাদা মরল না, মরল না, মরে যাইব, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। শেষ হয়ে গেল আমাদের লেভেল, শেষ হইল। আর একটা গুটি রয়ে গেছে, কোনো সমস্যা নাই, এটাও শেষ হয়ে যাবো গা। তো শেষ হয়ে গেল আমাদের লেভেল 6। এখন লেভেল 7 শুরু করে দিলাম আমাদের লেভেল 7। মাইজ গানতে ঢুকাই দিতারে, এত ভিতরে যাইয়া ব্যাগ শেষ করে দিব। সবগুলো শেষ হয়ে যাইতে আছে, আর অল্প কটা আছে, অল্প কটা আছে। ভেরি গুড, ঠিক আছে। এই দোনো গুটি খালি লাফাই দেয়া আছে, খুব সুন্দর আছে। হাতে তারে খাই গেলেছে রে, মাইতে বাবরে এই দুইটার মধ্যে। মর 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 বাবু, মরে যা। দুই দুই পয়সা থাকলে আমার জীবন হইয়া যাবে গ্রুই হই। শেষ হয়ে গেল আমার লেভেল 6। এখন লেভেল 7, 7 8, সরি ভুল হয়ে গেছে, ওই মাঝখান দিয়ে মিস্টেক হয়ে গেছে, মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। লেভেল 8-এর মাইতে আছে, মারা শেষ হইতে আছে। আর অল্প দূর আছে, অল্প দূর আছে, অল্প দূর আছে, অল্প দূর আছে। আমার থেকে তো করে কেউ বাঁচাতে পারবো না রে, কেমনে তোরা বাঁচবি রে, বাঁচতে তোরা পারবি না রে, পারবি না রে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের লেভেল 8ও কমপ্লিট। এখন লেভেল 9 স্টার্ট করে দিলাম, খুব সুন্দর করে স্টার্ট করে দিলাম। মাঝখান দিয়ে ঢুকাই দিলাম, ঢুকাই দিলাম। হাতে ভিতরে পিটতে আছে, পিঠে শেষ করতে আছে, পিটে পিটে মারতে আছে। খুব সুন্দর তরিকা যায় হাতে মারতে আছে, মারা হইয়া যাইতে আছে। আর অল্প কয়টা আছে, শেষ হইয়া যাইব। আর দুইটা গুটি আছে মাত্র।
শেষ হয়ে গেল গই আমাদের লেভেল 9। এখন আমরা শুরু করে দেব লেভেল 10। 10 10 শুরু হয়ে গেল গই। 10 খুব ইন্টারেস্টিং হবে। আস্তে করে মাঝখান দিয়ে ঢুকাই দিলে এত ভিতরে ঢুকি সবগুলো ধান খাইয়া ফালাইব রে। এতে খাইতে পারলো না সবগুলা, কিছু ধান রয়ে গেল গা। তখন যাইব, কোনো সমস্যা নাই খেলা, কোনো সমস্যা নাই খেলা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।